বড়বিশ থেকে বগাল দুমকি মহাসড়কে আপনারা দেখতে পাচ্ছেন কালবৈশাখী ঝড়ে গাছ ভেঙে পড়েছে।
না দেই নাই না এত দেখি মেলা দিবাই নি কোনো, কিন্তু ওই লোকটার পাওড়াও বাইকে
কেউ যদি লাইনে থাকেন আপনারা একটু ট্রিপল লাইনে কল দিয়ে জানাবেন। এটা হচ্ছে
কি করে
রাজাখালী থেকে একটু সামনে, ফার্মগেটের আগে মানুষ ভিতরে পড়ে রয়েছে, মানুষ বাড়ি করা যাচ্ছে না, গাছ পড়ে।
ফার্ম গেটের আগে, ফার্ম গেটে
হ্যাঁ, মানুষ ভিতরে পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ লাইভে দেখে থাকেন আপনারা একটু ট্রিপল লাইনে কল দিয়ে জানাবেন, বা আমরা ফোনে কাজ করতেছে না, ফোন দিতে পারতেছি না, ফোনে পানিতে ফোনে আর কি কাজ করতেছে না, বৃষ্টি হচ্ছে অনেক, মানুষ ভিতরে পড়ে রয়েছে, বের করার কোনো পরিস্থিতি নেই, বড় গাছ পড়েছে। একটু একটু খুব দ্রুত আপনারা লাইভটি শেয়ার করে দেবেন এবং যে কোনো ওয়েতে দুমকি থানা কিংবা আশেপাশে একটু জানিয়ে দেবেন। বড় গাছ পড়েছে, গাছের নিচেই মানুষ পড়ে রয়েছে, টিপও ধরে না। আল্লাহ, এটা হচ্ছে রাজাখালী থেকে একটু সামনে, মাহিন্দ্রের ভিতরে মানুষ রয়েছে, বের করা যাচ্ছে না। একটু দ্রুত আপনারা দুমকি থানায় খবর দেবেন এবং হচ্ছে যে কোনো ওয়েতে গাছ সরানোর ব্যবস্থার জন্য মানুষ পাঠাবেন। আশেপাশে যদি কেউ থাকেন আপনারা একটু দ্রুত চলে আসবেন। খুবই খারাপ অবস্থা, ভিতরে মানুষ পড়ে আছে, তারা বেঁচে আছে কি মারা গেছে সেটাও বলা যাচ্ছে না। এইটা হচ্ছে রাজাখালী থেকে সামনে, ফার্ম গেটের আগে পড়ে, মোড়ের থেকে একটু সামনে, একটু সামনে, তালতলির আগে। ভিতরে মানুষ আছে, কোনোভাবেই বের করা যাচ্ছে না, বড় গাছ অনেক, এই গাছ কাটাও সম্ভব না, খুব দ্রুত কাটা সম্ভব না, অনেক মোটা গাছ। দুমকির আশেপাশে যারা আছেন একটু দ্রুত চলে আসবেন, দুমকির আশেপাশে যারা আছেন একটু দ্রুত চলে আসবেন, রাজাখালী থেকে একটু সামনে একটু দ্রুত চলে আসবেন আপনারা প্লিজ।
ফোন দেন ভাই, পুলিশে ফোন দেন ভাই।
দুমকি থানায় একটু জানাই দেন, দুমকি থানায়, দুমকি থানা থেকে একটু পুলিশ আসতে বলবেন, এখানে খুবই বাজে অবস্থা।
আচ্ছা ভাই, চাকার হাওয়া সাইড ভাই, গাড়িতে নিচে যাবে তাহলে আরাম পাইবে। চাকার হাওয়া সাইড দিতে কোনো
একটু দ্রুত চলে আসবেন, একটু দ্রুত চলে আসবেন। এখানে মানুষটা এ এ মামা বাঁচতে আছে, বাঁচতে আছে,
বাঁচতে আছে তো, হে তো বাঁচতে আছে একজন, আর ড্রাইভার ওই মধ্যে না কমলে কইতে
একজন বাঁচতে আছে, তারা বের করা যাচ্ছে না। একটু দ্রুত দ্রুত চলে আসবেন, দুমকির আশেপাশে যারা আছে তারা একটু দ্রুত চলে আসুন ভাই প্লিজ। একজনকে বের করা যাচ্ছে না, আর একজন নিচে পড়ে আছে, বেঁচে আছে কিনা জানা বোঝা যাচ্ছে না। একটু আশেপাশে যারা আছেন দ্রুত চলে আসবেন। দুমকি থানায় একটু জানাই দেন, দুমকি থানায়। আর রাজাখালী আশেপাশে দুমকির আশেপাশে যারা আছে তারা একটু আসেন প্লিজ। যাত্রী একজন আটকে রয়েছে। আর
ভাই উঠে এইটা টান দেন, এই রডটা টান দিলে তার পিছনে হইলে সেই হইব। এই রডটা টান দেন ভাই।
আশেপাশে যারা আছেন একটু দ্রুত চলে আসেন। আল্লাহ আল্লাহ, খুবই খুবই খারাপ অবস্থা ভাই, প্লিজ একটু পটুয়াখালী ফায়ার সার্ভিস ফোন দেন। আর দুমকির আশেপাশে যারা আছেন তারা একটু দ্রুত চলে আসেন, বের করা যাচ্ছে না কোনোভাবে, লোকটাকে বের করা যাচ্ছে না। আল্লাহ, তোমার গাড়ি কই?
আমার কাছে ভাই এর
এইটা এইটা ঠেলা দিয়ে চলা সম্ভব? এইটা ভাই কোনোভাবে সম্ভব না, এত বড় গাছ।
আরে ভাই এই গাছটা
আশেপাশে যাদের বাড়ি আছে তারা একটু শাবল এই সমস্ত থাকলে শাবল টাবল নিয়ে চলে আসেন প্লিজ ভাই, মানুষটাকে বের করা যাচ্ছে না। রাধাখালী ওরে ঠান্ডা,
কারেন্ট তো আছে, হইবে ব্যবস্থা বেড়া।
হ্যাঁ কারেন্টের লাইন পেবে কই? দুইটাই কি এক পাশে লাগাইবেন ভাই? ওই পাশেই দেন, ওই পাশে দেন, ওই পাশে দুই পাশে দেন।
হ্যাঁ ওই যাচ্ছি, ভিতরে পড়ে। আল্লাহ কি কারণ তোমরা পারবাও না। এ গাছ কি মোটা যাক।